একটা দর্শনায় ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য সুবিধা দিয়েছে যেটা আপনাদের বাসায় গিয়ে সেট করে দেওয়া হবে আপনারা যদি দর্শনায় ইঞ্জিনিয়ারিং থেকে এই তিন ফাংশনের মিনি অটোরাইজ মিলটি ক্রয় করেন আমরা ইতিমধ্যে আমাদের ওনারের কাছ থেকে শুনেছি তিনি বলেছেন এমডি সাহেব যে আপনার বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন সুপ্রিয় দর্শক দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন ঠিক তাহারি ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে তিন ফাংশনে মিনি অটো রাইস মিল আপনারা দেখতে পাচ্ছেন যে তিন ফাংশনে মিনি অটো রাইস মিল ইতিমধ্যে আমরা এটা ব্যবহার আমরা করে দেখলাম ছোট মরিচে ঝাল বেশি এমন একটা কথা আছে আপনারা শুনেছেন ঠিক তারি প্রমাণ আজকে দেখলাম আমরা যেটা নয় থেকে দশ মন ডেলিভারি আবার বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে অবিশ্বাস্যকর যেটা বাসাবাড়ি টু লাইনে আপনাদের যে বাসাবাড়ি বৈদ্যুতিক মিটার ব্যবহার করে থাকেন সেই বৈদ্যুতিক মিটারে ব্যবহার করে এই ছোট মরিচে ঝাল বেশি এমনই তার উদাহরণ দিয়ে দিল যে আমাদের এই তিন ফাংশন রাইস মিল যে আপনারা দেখুন যেটা আমরা নয় থেকে দশ মন ডেলিভারি পেয়েছি ঘন্টায় নয় থেকে দশ মন ডেলিভারি আসছে এটা একটা আট নাম্বার হলার যদি আপনারা ব্যবহার করেন সেটা মিনিমাম আপনাদের পনেরো মন ডেলিভারি দেয় ঘন্টায় কিন্তু এটা যদি দশ মন ডেলিভারি দেয় তাহলে তারই পরিপ্রেক্ষিতে একেবারে সেম সেম কাছাকাছি চলে গেছে আপনারা দেখুন আর এটা সম্পূর্ণ আপডেট করা হয়েছে যার মাধ্যমে এখানে কিছু ফাংশন চেঞ্জ করা হয়েছে আপনারা পূর্বে যে মেশিনগুলো দেখেছেন তার থেকে ফাংশনটা সম্পূর্ণ আলাদা করা হয়েছে এখানে আপনারা মোটরটা দেখতে পাচ্ছেন যে মোটর ব্যবহার করা হয়েছে পনেরো পাঁচ হর্স পাওয়ার যেটা ফোর পয়েন্ট সেভেন ফাইভ হর্স পাওয়ার মোটর ব্যবহার করা হয়েছে এবং এখানে যে ফাংশন দেখতে পাচ্ছেন ধান থেকে চাউল তৈরি করা হয় এই ধান থেকে চাউলটা যখন বার হবে আপনাদের চাউলটা সম্পূর্ণ ফ্রেশ আপনারা দেখুন এই যে আমরা চাউলটা ইতিমধ্যে পেয়েছি যে চাউলের ভিতরে এটা কুড়া বা ময়লা আবর্জনা কোনো কিছুই নাই যেটা সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার এবং মোড়া চাউলটি হয়ে যাবে আলাদা আপনার দেখুন এখানে ভাঙা চাল বা মোড়া চাউলটা হয়ে যাবে আলাদাই যে এইগুলি ভাঙা চাল বা মোড়া চাউলটা আলাদা হয়ে গেছে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে চাউলটা ফ্রেশ পাবেন আপনাদের চাউলের ভেতরে যদি পাথরও থাকে পাথরটাও কিন্তু আলাদা হয়ে যাবে এই যে এখানে চালনের মাধ্যম দিয়ে যেটা পরিষ্কার হবে এখানে পাখা আছে পাখার মাধ্যম দিয়ে এখানে হাওয়া দিয়ে আপনাদের সমস্ত কিছু পরিষ্কার করে দেবে সম্পূর্ণ যেভাবে আবার আপনারা পূর্বে যে রাইস মিলগুলো ব্যবহার করে থাকেন সেই রাইস মিলে কিন্তু আপনারা অনেকে কমপ্লেন দিয়েছেন যে এটা কুয়াটা হান্ড্রেড পার্সেন্ট হয় না যে কুয়াটা হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে দেখাই এটা কুয়াটা যে হান্ড্রেড পার্সেন্ট যে মেহি হবে না এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিহি হয়েছে আপনাদের একেবারে ফিনিশিং হয়েছে এর ভেতরে গুড়ার হয় না আপনারা দেখুন আপনাদের বড় রাইস মিল কিন্তু এমন ফিনিশিং করতে পারে না আপনারা এই রাইস ব্লক পুরোটা ফিনিশিং পাবেন শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে যেটা অন্য কোম্পানি দিবে না আরো একটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য সুবিধা দিয়েছে যেটা আপনাদের বাসায় গিয়ে সেটআপ করে দেওয়া হবে আপনারা যদি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে এই তিন ফাংশনের মিনি অটো রাইস মিলটি ক্রয় করেন আমরা ইতিমধ্যে আমাদের ওনারের কাছ থেকে শুনেছি তিনি বলেছেন এমডি সাহেব যে আপনার বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে যে সার্ভিসের জন্য এক্সট্রা কোনো পে করা লাগবে না আপনার ফ্রি সার্ভিস পাবেন আপনার বাসায় গিয়ে সম্পূর্ণ সেটআপ করে আপনারা কোন ফাংশনটি কিভাবে ব্যবহার করবেন কিছু জানিয়ে দিয়ে আসবে আপনারা দেখুন এখানে আরো একটা ফাংশন রয়েছে যেটা ক্রাশার ফাংশন আপনারা জানেন ক্রাশার ফাংশন এটার মাধ্যমে আপনারা যে কোনো প্রকার দ্রব্য গুড়া করতে পারবেন শুটকি মাছ আমের আসার প্রাশিন করতে পারবেন এমনকি ভিজা চাউল গুড়া করতে পারবেন এটা সম্পূর্ণ সমস্ত যে দ্রব্যগুলো ক্রাশ করে দেবে আর এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্র্যান্ডার ফাংশন এটা 8 ইঞ্চি গ্র্যান্ডার ফাংশন যোগ করা হয়েছে 8 ইঞ্চি গ্র্যান্ডার ফাংশনের মাধ্যমে আপনারা যে কোনো প্রকার দ্রব্য গুঁড়া করতে পারবেন ভбка মরিজ হলুদ গম সমস্ত কিছু দ্রব্যগুলো গুঁড়া করা যাবে ইজি ভাবে যেটা এই ফাংশনটি ব্যবহার করা হবে এমন যে আপনারা যে দিয়ে বড়ি দিয়ে থাকেন সেই বড়িটা যদি দেওয়ার পূর্বে আপনাদের ডাউলটা পেশাই করতে হয় সে ডাউলটা পেশাই করার জন্য এক্সট্রা মেশিন প্রয়োজন হয় কিন্তু এই মেশিনে কিন্তু সেটা লাগবে না এই গ্রাইন্ডার ফাংশনের মাধ্যমে কিন্তু সেই ডাউলটা পেশাই করতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে ভাবে হয়ে যাবে এবং আপনারা কড়াই ডাউলটাও পিসাই করতে পারবেন এই একই মেশিনে কিন্তু সমস্ত কাজ হয়ে যাবে রাইস মিলের আপনার কিন্তু রাইস মিলের যে যাবতীয় যা কাজ রয়েছে সমস্ত কাজগুলো করতে পারবেন এই একই মেশিনে যেটা আমি পূর্বেই আপনাদেরকে বলেছি ছোট মরিচে ঝাল বেশি ঠিক একই একটা রাইস মিল এটা আবার আপনারা আপনাদের মহল্লাই বা অঞ্চলে বাসা বাড়িতে ছোটখাটো ব্যবসার জন্য আপনারা এই রাইস মিল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কিন্তু আপনাদের বাসায়